এক মেধাবীর মর্মান্তিক পরিণতি। স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, সেই মতো NEET-এর প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু বিজেপি শাসিত উত্তরপ্রদেশে সেই মেধাবী পড়ুয়াকে নৃশংসভাবে মুখে গুলি করে খুন করল পশু পাচারকারীরা। তারপর বাড়ি থেকে চার কিলোমিটার দূরে দেহ ফেলে চম্পট দিল তারা। যে ঘটনা ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল গোরক্ষপুর। সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ গোরক্ষপুরের জঙ্গল ধূসার গ্রামে তিনটি গাড়িতে করে পশু চুরি করতে আসে পাচারকারীর দল। খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় পাচারকারীদের। তাদের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় গ্রামবাসীরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, তখনই ঘটনাস্থল থেকে দীপক গুপ্ত নামে ওই NEET পরীক্ষার্থীকে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। এক ঘন্টা গোটা গ্রামে ঘোরার পর দীপকের মুখে গুলি করে খুন করা হয়।
सब घर में घुस कर चोरी कर रहे हैं, तो हमारे बच्चे, हमारे देवर सब लोग गए, सब लोगों को मारा, सब लोग भाग गए। हमारे लड़कों को उठा के तुरंत गाड़ी में लेकर भाग गया। इंसाफ चाहिए।
এক পশু পাচারকারীকে ধরে ফেলেন গ্রামবাসীরা, তাকেও পিটিয়ে খুন করা হয়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গোটা গ্রাম, আছড়ে পড়ে জনরোষ। মঙ্গলবার সকালে গোরক্ষপুর পিপরাইচ সড়কপথ অবরোধ করে গ্রামবাসীরা। ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। একটা সময় পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়। এইভাবে পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাথর।
आप देख सकते हैं कई थाने की फोर्स यहाँ पर मौजूद है। कुछ ही देर पहले यहाँ पर पथराव हुआ और आप देख सकते हैं यहाँ पर जिस तरह से ईंट पत्थर पड़े हुए हैं। आप यहाँ तस्वीरों में देखिए स्थिति जिस तरह से तनावपूर्ण बनी हुई है। आपको यहाँ पर सैकड़ों की संख्या में पुलिसकर्मी यहाँ पर दिखाई दे रहे हैं। चूंकि पशु तस्करों ने दीपक गुप्ता नाम के उन्नीस साल के NEET की तैयारी यानी मेडिकल की तैयारी कर रहे छात्र की गोली मारकर हत्या कर दी। आप
और यहाँ के पुलिस प्रशासन सो ही रही। यहाँ के जन यहाँ विधायक महेंद्र पाल सिंह अभी तक नहीं आए, सो रहे होंगे एसी में। सांसद का भी नहीं पता है।
পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী আনতে হয় গ্রামে।
प्रथम दृष्टया देख करके बॉडी को समझ में आ रहा है सर के पीछे उसके चोट लगी है सड़क पे गिरने से, जिसकी वजह से उसकी मृत्यु हो गई है। इस संबंध में परिवार से बात हुई है। जो भी हमारे अभियुक्त थे जो कि इसमें आ रहे थे उन सबकी पहचान करके उन सबके लिए हमारी पांच टीमें इस समय लगी हुई हैं। उन गिरफ्तारी के लिए तत्काल हमारी टीम लगी है।
चढ़ा दिए हैं
जल्दी इनकी गिरफ्तारी कर ली जाए।
উত্তরপ্রদেশ বিজেপি শাসিত যোগী আদিত্যনাথের রাজ্য। সেখানে পশু পাচারকারীদের হাতে এক মেধাবী পড়ুয়ার এরকম নৃশংস খুনের ঘটনা ফের একবার প্রশ্ন তুলে দিয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
যোগীরাজ্য বলুন, বিহার বলুন, মানে ইউপি, বিহার আর অন্যদিকে রাজস্থান, মধ্যপ্রদেশ, যেসব জায়গা থেকে এইসব গরু প্রধানত পাচার হয় সেখানে হচ্ছে ডবল ইঞ্জিন সরকার। তারা আজকে তো ওই গরু পাচারকারীরা একজনকে মেরেই ফেলেছে, কিন্তু কোনো কি শাস্তিমূলক ব্যবস্থা হবে? সেখানে কি ইডি সিবিআই হবে না যোগী রাজ্যের পুলিশ কিছু ব্যবস্থা নেবে? কারণ এটা হচ্ছে এই টাকা পয়সা যায় একেবারে বিজেপির শীর্ষ নেতাদের পকেটে পর্যন্ত।
আমরা অবাক হয়ে যাচ্ছি যে এখানে রামরাজ রামরাজত্বের কথা বললেও একজন উনিশ বছরের ছেলে NEET পরীক্ষার্থী মানে প্রিপারেশন নিচ্ছে, তাকেও খুন হতে হলো। উত্তরপ্রদেশকে দেখিয়ে পশ্চিমবাংলার বিজেপি অনেক গল্প শোনায়, সেই উত্তরপ্রদেশ আজকে কী হচ্ছে, মানে শিক্ষার্থীর নিরাপত্তা নাই। দুর্ভাগ্য আজকে উত্তরপ্রদেশে বিজেপির শাসন হওয়ার ফলে এই দুরবস্থা বেশি বেড়ে যাচ্ছে।
পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
এটা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক যারা প্রশ্ন তুলছে তাদের আমি স্মরণ করাই, এই রাজ্যে এই ক্ষেত্রে হলে সেই পুলিশের কোনো সাজা হতো না, কিন্তু এক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা হবে। এটাই হচ্ছে এই রাজ্যের সাথে অন্য রাজ্যের তফাৎ। বিজেপি শাসিত রাজ্যে বিচার হয়, দোষীর সাজা হয়, আর এই রাজ্যে দোষীকে গলায় মালা পরানো হয়। তফাৎ হচ্ছে এটাই।
মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন, অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার নির্দেশে মঙ্গলবার ঘটনাস্থলে যান পুলিশ প্রশাসনের শীর্ষকর্তারা। ঐশী মুখোপাধ্যায়, অর্ণব মুখোপাধ্যায়, দীপক ঘোষ, ABP Ananda.